আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো ব্লগের শুরুতে দেখাচ্ছি, আমরা যেদিন আমাদের নতুন বাসার জন্য নতুন চুলা কিনতে গিয়েছিলাম সেদিন একটা ফুটেজ নিয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে গাজী স্মিশের SS বডির চুলা। তো চুলাটা আমার খুবই পছন্দ হয়, ভালো লাগে আর কি। আমার আসলে মার্বেল কিংবা গ্লাসের যে চুলাগুলো ওগুলো নেওয়ার ইচ্ছা ছিল না, ভেবেছিলাম এরকম টাইপ নিব। তো এটা পছন্দ হয়, মাকে বললাম, মা দেখলো, তো তারপরে একসাথে কেনা হলো আর কি। আর এই তো উনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল কীভাবে কি হয় আর কি সেটিং করে। তো ফাইনালি এটা আমরা কিনে নিলাম, আর এটা নিয়ে আমাদের বাসায় নিয়ে রাখবো। আর এই ব্লগে আমি শেয়ার করব আমরা হচ্ছে গোপীনাথপুরে যাব। ঈদের পরে প্রথম যাচ্ছি গোপীনাথপুর, কারণ ঈদের পরে তো আমরা সবাই মিলে ঢাকায় গিয়েছিলাম, ওইখানে ছোটো বোনের বিয়ে হয়, দেন হচ্ছে আমরা আবার ঘুরতে যাই, দেন আসি তাইফের বার্থডে। তো দেন হচ্ছে আমরা যে চলে আসছি গোপীনাথপুরে, সবাই আপুরা আসছে, আমার ছোটো বোনরা আসছে, বিয়ের পর ওরা প্রথমবার আসলো। তো মুন্তাসির আঙ্কেলকে পেয়ে তো একদম ছাড়ছেই না, মানে মুন্তাসির তো আগে এসছে, আমরা একটু পরে আসছি। আর আফরাজ হচ্ছে সেম, মানে আঙ্কেলের জন্য সবাই হচ্ছে অস্থির অবস্থা, মালিয়া থেকে শুরু করে নতুন আঙ্কেল নতুন নতুন মানে ভাব কারসাজি। তো যাই হোক, এইখানে হচ্ছে আমাদের মানে রান্না বান্না হচ্ছে, যেহেতু কুরবানির পরে আসা হয়েছে, গরুর মাংস, খাসির মাংস, দেন হচ্ছে আর কি কী কী যে রান্না। ও আচ্ছা, এদিন মানে আরও কিছু মানে ভাইয়া এরপরে ফুপু সবাইকে দাওয়াত করেছিল, এর জন্য রান্না বান্না হচ্ছে। আমি ভুলেই গিয়েছি, মানে এত আগে ব্লগ, সেই জুন জুলাই মাসের, আমার <laughs> মানে কি হচ্ছিল সব ভুলে গেছি। তো এখানে মাংস রান্না হচ্ছে, এইদিকে হচ্ছে বুটের ডাল রান্না হচ্ছে। তারপরে মশলা বাটা হচ্ছে, আমাদের বাসায় বা সবসময় টাটকা মশলা বেটে দেয়, এজন্য লেট হয়। তো বুবু হচ্ছে মশলা বাটা করছিল। তো আর বাসায় আসলে আমার এই রান্না বান্নার ভিডিও করতে ভালো লাগে, টুকটাক একটু করি। আর এই তো যেহেতু অনেক মানুষ, একটা টেবিলে হবে না, দুইটা টেবিল সেট করা হয়েছে। আমার মামা মামিরা আসছিল, মানে ঢাকাতে বিয়ে হয়েছে, সবাই যেতে পারেনি, অনেক জার্নি তো এই জন্য। তো বাসায় আবার সবাইকে দাওয়াত করা হয়েছিল, সবাই আসছিল মোটামুটি। তো এই তো আমরা একদিন আবার বিকাল দিকে ঘুরতে বেরিয়েছিলাম। তো এই সাঁতারা পার হয়ে আমাদের ওইদিকে রাস্তায় এক ভাবিরা নতুন বাসা কিনেছে, তো সেই পাশে দেখি অনেক ফুলের গাছ লাগিয়েছে, ফুল আছে। তো আফরাজ আবার ফুল তুললো, আফরাজ কিন্তু ফুল তুলে বরাবর মাম্মাকে দেয়, আর দেখেন আজকে নিয়ে যেয়ে আঙ্কেলকে ফুল দিচ্ছে, সে খুব খুশি মাশাআল্লাহ। শুনেছে মুন্তাসির আঙ্কেলকে ফুল দিয়েছে, তো এখন গাছ থেকে বের আঙ্কেলকে দিচ্ছে। আর এটা হচ্ছে জামাইয়ের ছোটো ভাই সাকিব, তো হাফেজ মাশাআল্লাহ। তো ওই আঙ্কেলকেও খুব পছন্দ করে ওরা, মানে সবাইকে পছন্দ। আর এই যে রাতের বেলা আমার জামাই বাড়ি যে তারাবাতি জ্বালাচ্ছিল। ঈদের পরে ঈদের মধ্যে দেখা যায় আমরা সবসময় নিয়ে যাই, বাচ্চারা মিলে জ্বালানো হয় পটকা, এই তারাবাতিগুলো ভালো লাগে।
তো এখন এখানে বাইরে করা হচ্ছিল। তো এই তো হচ্ছে অবস্থা। আর দেখা যায় বেশিরভাগ সময় আমরা বাইরেই বসে গল্প করি, বেশি গরম হলে রুমের মধ্যে বেশি গরম লাগে, এই জন্য বাইরে এখানে বসে গল্প করা হয়, তারপরে রুমে আসা হয়। আর এরপরে হচ্ছে আফরাজ আমার ছোটোবেলায় একটা ছবি নিয়ে আসছে, বলে কি মাম্মা এটা তুমি, মানে একটা ছবির মধ্যে আমি আছি। তো অনেক দিন পরে নিজের ছবি দেখে ভালোই লাগলো, একটু শেয়ার করলাম। ছোটোবেলা হারিয়ে যায় তাড়াতাড়ি। তো এই তো আমাদের ছবি তুলেছিলাম, সেটা আবার একটু শেয়ার করে ফেললাম মাশাল্লাহ। আর এই বাড়িটা কিনেছিল ওই ভাবিরা, তো খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে আর কি। গাছ টাছ অনেক কিছু আছে। আর এই যে আঙ্কেলকে ফুল দিয়ে সে খুবই খুশি। তো নেক্সট দিন আবার হচ্ছে সকাল থেকে রুটি বানানো হচ্ছে, চালের আটা রুটির সাথে মাংস দিয়ে খাওয়া হবে, যেটা কিনা আমার খুবই পছন্দের, কিন্তু আমি জীবনেও করতে পারি না, মানে খুব কষ্ট লাগে। 10টা রুটি বেলতে আমার খুব কষ্ট হয়, আমি করি না আসলে। এমনিতেও বগুড়ার দিকে এরকম খায় না, তো আমার তো আমি পারদর্শী না, করি না। যখন আসি আপুর বাসায় কি মায়ের বাসায় তখন খাই, কারণ খুবই পছন্দ, ছোটোবেলা থেকে এটা খেয়ে আমরা বড় হয়েছি এরকম। আর এইখানে বিখ্যাত সেই চালের আটার হালুয়া, যেটা আরও বেশি মজার। সাথে হচ্ছে এরকম দুই পাশে চালের আটার রুটি ভাজা হচ্ছে। ছোটোবেলা থেকে দেখছি দুইটা পাশে করে এরকম রুটি ভাজা হয়, <laughs> তিন পাশেও হয়। তো এগুলো আসলে ভাল লাগে। এখন তো অনেক দিন পর পর বাসায় যাওয়া হয় সব কিছু মিলিয়ে। তো যাই হোক, এই তো ভাল লাগে, মেমোরিগুলো থেকে যাবে ইনশাল্লাহ। তো আব্বু শুয়ে আছে, আমরা আবার এখানে লুডো খেলছিলাম, আর আফরাজ ভিডিও করছিল। আমি, মুন্তাসির আর মালিহা খেলছি, আফরাজ এখন ভিডিও করছে। ওরা আঙ্কেলের সাথেও খেলেছে, তো আমি আবার এই রুমে নিয়ে এসে পরে মনে হয় খেলেছিলাম। আর আফরাজ শুধু কান্না করে, খেলতে নিলে কিছু হলেই কান্না করে, মানে কি যে একটা বেহাল অবস্থা, খেলায় যায় না, খেলা তো বোঝে না ছোটো মানুষ, ছাড়েও না, আবার শুধু কান্না করবে। তো কয়দিন যে ছিলাম সেটাও ভুলে গেছি, মানে মায়ের বাসাতে গিয়েছিলাম সব তো ভুলেই গেছি সব। তো এখানে অনেকবারই খেলা হলো, এই লুডো খেলতে ভালোই লাগে, আবার ঝগড়াও হয় এই লুডো খেলা থেকে শুরু করে। তারপর এখন আফরাজ খেলছে, আফরাজ খেলতে আবার জিতে, আবার না জিততে পারলে কাঁদে, মানে কী যে অবস্থা। খেলাধুলাতে ওদের টাইম পাস হয় অনেক ভালো। আর শেষে আফরাজ আর মুন্তাসির কী যে একটা মিছিল করবে আপনাদেরকে আমি শোনাবো, আমি আর ভয়েস দিব না, আপনারা শুনবেন, খুবই মজা লাগবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আমাদের জন্য দোয়া করে আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, কারণ আমি সবগুলো ব্লগ যেহেতু এডিট করছি আস্তে আস্তে সবগুলো শেয়ার করবো, তো অনেকগুলো ব্লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখন দেখুন দুইজন মিলে কি শুরু করে, কি যে মিছিল করে, খুবই মজা লাগছিল। যাই হোক, আল্লাহ হাফেজ।
খালেদা জিয়া, খালেদা জিয়া, বিএনপি, বিএনপি, যুবদল, যুবদল, বিএনপি, বিএনপি, খালেদা জিয়া, খালেদা জিয়া।
বিএনপি বিএনপি যুবদল যুবদল BNP BNP Khaleda Zia Khaleda Zia BNP BNP Jubodal Jubodal BNP BNP Jubodal Jubodal BNP BNP Jubodal Jubodal BNP BNP Jubodal Jubodal BNP BNP Khaleda Zia Khaleda Zia Jubodal Jubodal BNP BNP Jubodal Jubodal BNP BNP Jubodal Jubodal BNP.
সয়াবিনের বেটা এটা গেঞ্জি পাওয়া সুন্দর। সয়াবিনের ঘিয়া colour.
শেষ।
মামা।